ভার্সিটিতে আমাদের মেইনলি আমাদের এইচএসসি এইচএসসি যে বেসিক আছে, ওই এইচএসসি বেসিক বেসড কোশ্চেনই আসে। তার মানে আলটিমেটলি আমাদের বলা যায় যে নর্মাল যে কোশ্চেনগুলো আছে, মানে কাইন্ড অফ হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং থেকে একটু ইজিয়ার। ইঞ্জিনিয়ারিং থেকে ইজিয়ার যেহেতু কোশ্চেন আসে, তাহলে আমাদের বলা যায় কি বলতো, এখানে আসলে আমাদের একটু তোমাকে টাইমের মাঝখানে সলভ করতে হবে, কিংবা বলা যায় যে অ্যাকুরেটলি সলভ করতে হবে। সো এই কারণে দেখা যাচ্ছে এখানে আসলে তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। নর্মালি আমরা ঢাকা ভার্সিটির কথা চিন্তা করলে বা বেশিরভাগ ভার্সিটির কথা চিন্তা করলে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। এখন ক্যালকুলেটর যেহেতু ইউজ করতে দেয় না, তোমার এইখানেই স্বভাবতই তোমাকে একটা জিনিস একটু রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের হ্যান্ড ক্যালকুলেশন। ক্যালকুলেটর ছাড়া যে ক্যালকুলেশনটা আছে ওইটা তোমাকে, ক্যালকুলেটর ছাড়া যে ক্যালকুলেশনটা আছে ওইটা তোমাকে করতে হবে। কারণ এইটার জন্য তো ভাই কিছু তো শর্টকাট অ্যাপ্লাই করতেই হবে, অবশ্যই কিছু শর্টকাট অ্যাপ্লাই করতে হবে। প্লাস এখানে তোমাকে একটু টাইমও কম দিবে, অ্যান্ড ইজি ইজি জিনিসপাতি থাকবে কিন্তু টাইম কম দিবে। যেহেতু টাইম কম দিবে তাহলে এখানে তোমার কিন্তু শর্টকাট অ্যাপ্লাই করতে হবে। মানে আলটিমেটলি আমি শর্টকাট যদি লাগে তাহলে লাগবে হচ্ছে ভার্সিটিতে, লাগবে কোনটাতে? ভার্সিটিতে। এখন এইটার জন্য কি মানে আহামরি ইম্পর্টেন্স দিতে হবে? সত্য কথা বলতে আহামরি ইম্পর্টেন্স দিতে হবে না। তুমি চিন্তা করো, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে যায় তারা কিন্তু উইদাউট ক্যালকুলেটর কিন্তু খুব একটা কিছু করতে পারে না, তারপরেও দেখা যাচ্ছে ভার্সিটিতে টপ করতেছে। এখন তারা কিভাবে করতেছে? কারণ তাদের বেসিক ভালো, বেসিক যদি ভালো থাকে কোনো একটা ম্যাথ হয়তো বা বেশি টাইম লাগতেছে, আর যেটা ইজি কোশ্চেন ওটাতে একদম তারা একদম ইজিলি করে ফেলতে পারতেছে।